শাহজাহান বাড়ি ফিরলে আর মমতা মুখ্যমন্ত্রী থাকলে কোন নারী সুরক্ষিত নয়। এদেরকে টার্গেট করে সতেরো সালে মমতার পুলিশ তিন মাস জেলে আর দু হাজার উনিশে আজকের দিনে জামাই ষষ্ঠীর দিন ছিল, এদেরকে নৃশংসভাবে হত্যা করে লাশ গায়েব করে দেওয়া হয়। এবং এই পরিবারগুলি যে মামলা করেছিল, মমতার পুলিশ শাহজাহান কাদের মোল্লাদের চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল। তারপরে আমরা গত বছর এই মামলা হাইকোর্টে যাই যে সিবিআই কে তদন্ত করতে হবে, মূল অ্যাকিউজদের এরা বাদ দিয়েছে। সেই হিয়ারিং কনক্লুড হয়েছে, অর্ডার রিজার্ভ হয়েছে। আমরা হোপফুল যে এরা বিচার পাবে।
আরেকটা বিষয় শুভেন্দুদা, যে কাকদ্বীপে দেখা যাচ্ছে বাংলাদেশ আন্দোলনে যারা ছিল সেই সব ছাত্র নেতা, তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য, সক্রিয় সদস্য, এখানকার ভোটার, তার দাদা বলছে দুদিকেই ভোট টোট দেয় ছেলে।
কয়েক লক্ষ আছে, কয়েক লক্ষ আছে। সাত শেখ তো তিনবার ভোট দিয়েছে, আনসারুল বাংলার জঙ্গি।
অনুব্রত মণ্ডলের কেসে জাতীয় মহিলা কমিশন তারা পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছিল। পুলিশ সুপার বলেছে যে আমরা কেস রুজু করেছি, আমরা ডেকেছি, কিন্তু মোবাইল কেন বাজেয়াপ্ত হলো না? এই ধরনের প্রশ্নের উত্তরে জাতীয় মহিলা কমিশন তারা not satisfied জানিয়েছে। যে
ও বারে বারে not satisfied হয়, কিন্তু অ্যাকশন হয়। We want action.
নন্দীগ্রামে বিশে জুন প্রধানমন্ত্রী আসছেন, পশ্চিমবঙ্গ দিবসের অনুষ্ঠানে বিশে জুন নন্দীগ্রামে আসার জন্য আবেদন জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে।
এরকম কোনো খবর নেই, এটা ভুয়া খবর মিডিয়ার।
তবে এখানে নারী নিরাপত্তার বিষয়টা কি আরো একবার দেখবেন? কারণ নারী নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে।
নারী
নারী নিরাপত্তা নিয়ে Sandeshkhali বা এই এরিয়াতে অনেকবার অনেক প্রশ্ন উঠেছে।
শাহজাহান বাড়ি ফিরলে আর মমতা মুখ্যমন্ত্রী থাকলে কোন নারী সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জির দক্ষিণস্থ অনুব্রত বলছে আইসিকে, তোর স্ত্রী আর তোর মাকে ধর্ষণ করবো, একবার না পাঁচবার।